এবার দেখো অঙ্ক একটা দেওয়া আছে, y সমান p plus q x into e to the power minus two x হলে প্রমাণ করো যে d square y by dx square plus four dy dx plus four y equal to zero। তার মানে তোমরা বলো দেখি, এটা অঙ্ক দেখে কিভাবে বুঝবা কয়বার অন্তরীকরণ করতে হবে? আমরা অ্যাট লাস্ট বড় ফাংশন হচ্ছে d square y by dx square, এখানে আছে ডিওয়াই বাই ডিএক্স। তার মানে আমাকে অঙ্কটা দুইবার অন্তরীকরণ করে দেখাতে হবে। তাহলে চলো অঙ্কটা আমরা করে ফেলি। Solution, y equal p plus q x e to the power minus হচ্ছে টু এক্স, এটা অঙ্ক দেওয়া আছে। তারপর তা এখানে দেখো তো ডিওয়াই বাই ডিএক্স দেওয়া আছে এই প্যাটার্নে, তার মানে ওয়াই কে একবার অন্তরীকরণ করলে কি হবে? ডিওয়াই বাই ডিএক্স হবে। এখন তোমরা দেখো তো দুইটা পার্ট আছে না এখানে, দুইটা পার্ট, মাঝখানে কোনো কিছু নাই, মানে ইনটু অবস্থায় আছে। তো দুইটা পার্ট দেওয়া আছে, তাহলে তুমি এই প্রথমটাকে ইউ, পরেরটাকে কি ধরতে পারো? ভি। ইউভি এর সূত্রটা কি জানো? Ddx UV. তাহলে u ddx v plus v ddx কি হবে? ইউ হবে। তার মানে তুমি ইউ মানে এটা ধরবো, ভি মানে এটা ধরবো, ইউভি। তাহলে ইউ ধরো p q x ddx v minus two x plus v ddx u q x। এইটুকু বুঝতে কি কারো অসুবিধা আছে? আচ্ছা, এখন দেখো ডিডিএক্স এর পূর্বে যা আছে তুমি তাই লিখে ফেলো, পি প্লাস হচ্ছে কিউ এক্স। আচ্ছা তুমি দেখো তো, আচ্ছা e to the power m x ধরতে পারো, e to the power minus two x আছে। তুমি কিন্তু একটা সূত্র জানো যে e to the power m x, তাহলে m e to the power কি হবে? এম এক্স। সূত্রটা তোমাকে মুখস্থ রাখতে হবে। তাহলে e to the power minus two K M ধরো, তাহলে m e to the power কি হবে? এম এক্স হবে। ওকে, আচ্ছা প্লাস যা আছে তাই, ডিডিএক্স পি কে অন্তরীকরণ করলে জিরো, কিউ এক্স কে অন্তরীকরণ করলে শুধু কি হবে? কিউ হবে, কারণ ডিডিএক্স এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান, ওয়ান দ্বারা কিউ কে গুণ করলে কি হবে? কিউ হবে। এখন তুমি মানটা লিখতে পারো মাইনাস টু, এটা আর এটা দেখো তো এটার মান কি দেওয়া আছে এখানে? ওয়াই দেওয়া আছে, আমরা এখানে লিখে ফেলবো y e to the power minus two x into হচ্ছে কিউ। এটা কার মানটা বের করলাম আমরা জানো? ডিওয়াই বাই ডিএক্স এর মানটা আমরা পেয়ে গেলাম। আবার যেহেতু দুইবার অন্তরীকরণ করতে বলছে, তার মানে তুমি দুইবারই অন্তরীকরণ করবা। যে আচ্ছা বাংলায় লিখে দিলাম এক্স এর সাপেক্ষে, এই বাংলা লেখাটা না লিখে যদি তুমি direct d square y by dx square করো তার মানে সেটা বোঝাবে। আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই।
অন্তরীকরণ করি। দেখো, এটাকে করলে কি হবে? D square y by dx square হবে, মাইনাস টু, ওয়াইকে অন্তরীকরণ করলে কি হবে? ডিওয়াই বাই ডিএক্স হবে, e to the power m x, তাহলে প্লাস মাইনাসে minus two e to the power minus two x two cube. কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এখন দেখো, আমরা এখানে লিখতে পারি d square y by dx square। আচ্ছা, মাইনাস টুটা পার করলে plus two dy by dx equal minus two। তার মানে দেখো তো, আমরা এখানে মাইনাস টুটা রেখে দিলাম, মাইনাস টু রাখলাম, থাকলে e to the power minus two x into q। এটার মান কিন্তু এটা, এই মানটা কিন্তু আমরা এই পাশে পার করে দিতে পারি। তাহলে আমরা এইটার মানটা পেয়ে যাব। মাইনাস টু ওয়াই পার করলে প্লাস টু ওয়াই। তাহলে আমরা এইটার মানটা লিখতে পারি এখানে d y by d x plus two y, second bracket হচ্ছে ক্লোজ। এইটুকু বুঝতে কারো অসুবিধা আছে? আচ্ছা, এখন আমরা একটু ময়ূরে নেব। আচ্ছা, অঙ্কে আসো আবার। D square y by d x square dx square plus two dy by dx equal minus two দ্বারা গুণ করে দাও। গুণ করলে minus two dy by dx, minus প্লাসে মাইনাস হবে, দুই দুগুণ কত হবে? Four Y. সবগুলো একদিকে পার করে দাও। D square y by dx square plus minus পার করলে প্লাস, দুই আর দুই যোগ করলে কত হবে? Four dy by dx, minus পার করে দিলে plus four y equal to zero। P R O V E D, প্রমাণিত। কারোর কি বুঝতে অসুবিধা আছে? দেখো আর একবার, ওয়াই সমান এত হলে প্রমাণ করো যে এত ইকুয়াল টু হচ্ছে জিরো। তোমাকে অঙ্কে ফার্স্ট টাইম দেখে আইডেন্টিফাই করতে হবে যে অঙ্কে আমরা কয়বার অন্তরীকরণ করব বা ডিফারেন্সিয়েশন প্রয়োগ করব। D square y by dx square, এটা সবচেয়ে বড় দেওয়া আছে, তার মানে আমাকে দুইবার অন্তরীকরণ করতে হবে। ওয়াই ইকুয়াল টু অঙ্ক দেওয়া আছে, ওয়াইকে প্রথমবার অন্তরীকরণ করলে হবে ডিওয়াই বাই ডিএক্স। এটা একটা ফাংশন, এটা একটা function, uv, u ddx v plus v ddx u। Ddx এর পূর্বে যা আছে তাই, e to the power m x, m e to the power m x হবে, এটা যা আছে তাই। আচ্ছা, পি কিউ এক্স কে অন্তরীকরণ করলে শুধু কিউ হবে। আচ্ছা, এখন দেখো, ডিওয়াই ডিএক্স মাইনাস টু রেখে দিলাম, এইটার এইটুকু, এইটুকুর মান দেওয়া আছে এখানে ওয়াই, বসালাম ওয়াই, যা আছে তাই। পুনরায় এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই d square y by dx square হবে মাইনাস টু, ওয়াই কে করলে ডিওয়াই ডিএক্স হবে e to the power m x, m e to the power m x হবে, যা আছে তাই, মাইনাসটা পার করে দিলে প্লাস হয়ে যাবে, মাইনাস টু রেখে দিলাম এইটুকু।
এইটুকুর মানটা আমরা এখানে রেখে দিয়েছি, মাইনাস টু ওয়াই পার করলে প্লাস টু ওয়াই, তার dy dx plus two y এখানে লিখে ফেলেছি, এটা যা আছে তাই। মাইনাস টু দ্বারা গুণ করে দাও, প্লাস মাইনাসে মাইনাস টু দ্বারা গুণ করে দাও, পুরোটা পার করে দাও, মাইনাস টু পার করে প্লাস টু, দুই আর দুই যোগ করলে ফোর ডিওয়াই ডিএক্স হয়, মাইনাস পার করলে ফোর ওয়াই ইকুয়াল টু হচ্ছে জিরো। এটা হচ্ছে প্রমাণিত। কারো কি বুঝতে অসুবিধা আছে? আবার কি রিপিট করতে হবে?